আসসালামু আলাইকুম, বিউটিফুল রেসিপি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে করব আলুর কুলচা। এই রেসিপিটা কম বেশি সবাই জানে, কিন্তু আজকের এই রেসিপিটা আমি খুব অল্প সময়ের মাধ্যমে আপনাদের বানিয়ে দেখাবো। তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে আমি একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। আমি আর একটু পরিমাণে আটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা সবগুলো উপকরণ পরিমাণ মতো দিতে পারেন। তারপর দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব এখানে সাদা তেল। আমি এখানে 1 টেবিল চামচ সাদা তেল ব্যবহার করেছি, আপনারা পরিমাণ মতো দিতে পারেন। এখন আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি মাঝখানে একটু ফাঁকা করে নিব। ভালোভাবে ফাঁকা করে নেওয়ার পর বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিলাম টক দই। আমি এখানে পরিমাণ মতো টক দিয়ে দিয়েছি, আপনার পরিমাণ মতো দিতে পারেন। তারপর দিয়ে দিলাম বেকিং সোডা। তারপরে দিয়ে দিলাম বেকিং পাউডার। আপনারা বেকিং সোডা বা বেকিং পাউডার যে কোনো একটাও ব্যবহার করতে পারেন। এখন আমি ভালোভাবে দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দইয়ের সাথে বেকিং সোডা ও বেকিং পাউডারকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখবেন ভিতরটা একটা ফুটে উঠবে, বুদবুদ ফুটে উঠবে। এরপর আপনারা ভালোভাবে গুঁড়ির সাথে মিশিয়ে নেবেন, আটার সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন। এখন আপনারা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে মিশিয়ে নেবেন। ভালোভাবে মিশানো হয়ে গেলে হাত দিয়ে ভালোভাবে মেখে নেবেন। দেখুন আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে মেখে নিতে হবে। ভালোভাবে ডোটা তৈরি হলে আলুর কুলচাটা খেতে খুব ভালো লাগবে। দেখুন এরকম ছাঁকা হয়ে এসেছে। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে পানি। অল্প অল্প পরিমাণে পানি দিয়ে আমি এখন ডোটাকে ভালোভাবে তৈরি করে নিব। অল্প অল্প করে ভালোভাবে মতে নেবেন। কিছুক্ষণ ধরে এভাবে মতে নিতে হবে। আমি অল্প অল্প পরিমাণে পানি ব্যবহার করছি, এতে ডোটা খুব ভালো হয়। একবারে পানি দিয়ে দিলে তাহলে ডোটা ভালো হয় না। কিছুক্ষণ ধরে আমি এভাবে মতে নিয়েছি। দেখুন ডোটা আমি এভাবে তৈরি করে নিয়েছি, দেখতে কতটা সফট এবং নরম হয়েছে। এখন আমি ভালোভাবে ডোটাকে তৈরি করার পর কিছুক্ষণের জন্য রেস্টে দিয়ে দিব। তাই আমি একটি ভিজা টাওয়াল নিয়েছি। ভিজা টাওয়াল দিয়ে আমি এখন কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দিব। তারপর উপর দিয়ে একটি ঢাকনা দিয়ে দিলাম। প্রায় আপনারা 20 থেকে 30 মিনিটের জন্য এভাবে ঢেকে রাখবেন। এখন আমি পুরটা তৈরি করে নিব। তাই এখানে দুটি আলুকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটি গ্রেড মেশিন দিয়ে গ্রেড করে নিব। আলুগুলোকে সবগুলোকে গ্রেড করে নিব।
গ্রাইন্ড করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখানে আপনারা সবগুলো উপকরণ পরিমাণ মতো দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম উপর দিয়ে মরিচ কুচি, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। সবগুলোকে আপনারা ভালোভাবে কুচি করে কেটে নেবেন। তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, তারপর দিয়ে দিলাম আদা কুচি। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে আলুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন, এখন আমি এতে আলুর পুরটাকে ভালো দেখানোর জন্য, সুন্দর দেখানোর জন্য এখানে আমি রেডমেরি কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়েছি। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা আপনারা দিতেও পারেন বা স্কিপও করতে পারেন। এই মরিচের গুঁড়াটা দিলে পুরটা দেখতে খুবই সুন্দর লাগে, লালচে কালার। কিছুক্ষণ ধরে আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নিয়েছি। দেখুন, ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি আলুর কুলচাটা তৈরি করে নিব। তৈরি করে রাখা ডোটাকে এখন আমি ঢাকনা এবং টাওয়ালটা তুলে তুলে নিয়েছি। দেখুন, ডোটা কতটা সফট হয়েছে, নরম। এখন আমি এগুলোকে ভালোভাবে হাত দিয়ে মতে নিব। ভালোভাবে মতে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে মতে নেবেন, এতে ডোটা আরও ভালো হবে, কুলচাটা তৈরি করতে এবং কোনো সমস্যা হবে না। কিছুক্ষণ ধরে এভাবে মতে নিয়েছি। এখন আমি একটু পরিমাণে আটা দিয়ে ভালোভাবে বেলে নিব। একটু ভালোভাবে বেলে নিতে হবে। ভালোভাবে বেলে নেবেন। দু হাতে আমি একটু আটা লাগিয়ে ভালোভাবে বেলে নিচ্ছি। ভালোভাবে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পর লেচি করে কেটে নেবেন। আপনারা যে পরিমাণে আলুর কুলচাটা তৈরি করবেন। দেখুন, আমি এই পরিমাণে নিয়েছি। এখন হাত দিয়ে ভালোভাবে গোল করে নিচ্ছি। ভালোভাবে গোল করে নিতে হবে। গোল করে একটু হাত দিয়ে চাপা দিয়ে দিতে হবে। আমি এভাবে দিয়ে দিচ্ছি, আপনারাও এভাবেই দিতে পারেন। ভালোভাবে নিয়ে এখন আমি হাতের উপর দিয়ে একটু ভালোভাবে চারপাশটাকে চেপে দিচ্ছি। কিছুক্ষণ ধরে এভাবে একটু খালি করে গর্ত করে নিয়ে দিচ্ছি। এখন আমি পুরটা দিয়ে দিব। আপনারা এভাবে করবেন। আপনার পুরের পরিমাণটা একটু মিডিয়াম দিবেন, অতিরিক্ত দিবেন না। আমি এখন পুরটা দিয়ে দিলাম। এখানে আমি এই পরিমাণ নিয়েছি, আপনারা এর থেকে কমও নিতে পারেন। তারপর ভিতরে ভালোভাবে পুরটাকে দিয়ে এখন আমি ডোটা দিয়ে ভালোভাবে মুড়ে দিব। ভালোভাবে মুড়ে দিতে হবে যাতে তো এই আলুর কুলচাটা তেলে দিলে ভর্তাটা যেন না বেরিয়ে আসে। ভালোভাবে মুড়ে দিয়ে এখন আমি ভালোভাবে হাত দিয়ে চেপে দিচ্ছি। ভালোভাবে চেপে দিবেন। এভাবে আপনারা সবগুলো তৈরি করে নেবেন।
এভাবে আপনারা সবগুলো আলুর কুলচা তৈরি করে নেবেন। আমি এভাবে সবগুলো আলুর কুলচা তৈরি করে নিব। দেখুন, আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি ভিজা টাওয়ালটাকে উপর দিয়ে ভালোভাবে দিয়ে দিব কিছুক্ষণের জন্য। এতে আলুর কুলচাটা খুবই ভালো হয়। কিছুক্ষণ ধরে দেওয়ার পর আমি এখন আলুর কুলচাটাকে বেলে নিব। তাই টাওয়াল থেকে একটি আলুর কুলচা নিয়ে নিব। এখন আমি উপর দিয়ে একটু আটা দিয়ে দিলাম, এতে নিচে না লেগে যাবে না। এখন আমি হাত দিয়ে একটু ভালোভাবে চেঁচে দিব, ভালোভাবে চেপে দিবেন। আপনারা আলুর পুরটা পরিমাণ মতো দিবেন, বেশি দেওয়ার চেষ্টা করবেন না, এতে তেলে দিলে বের হয়ে যাবে এবং আলুর কুলচাটা খেতে ভালো লাগবে না। এখন আমি বেলে নিব। আপনারা মিডিয়ামভাবে বেলে নেবেন। আপনাদের প্যানটা যদি একটু বড় হয় তাহলে একটু কুলচাটা বড় করে বেলে নেবেন, তা না হলেও কুলচাটা ভালোভাবে ভেজে নিলে আলুর কুলচাটা একটু সাইজে বড় হয়ে যায়। আমি এই সাইজের করে বেলে নিয়েছি। এখন উপর দিয়ে দিয়ে দিলাম কালো জিরে। আপনাদের তিল থাকলেও তিল দিতে পারেন। আমি উপর দিয়ে কালো জিরে এবং সুন্দর করে সাজানোর জন্য আমি উপর দিয়ে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আপনারা দিতে পারেন বা স্কিপও করতে পারেন। এগুলো দিলে বেশি সুন্দর দেখা যায়, আলুর কুলচাটা খেতেও খুব ভালো লাগে। এখন আমি উপর দিয়ে আবারও ভালোভাবে বেলে নিচ্ছি যাতে ডোর সাথে ভালোভাবে লেগে যায়, এগুলো যেন বের হয়ে না যায়। ভালোভাবে বেলে নিয়েছি। এখন আমি এগুলো তৈরি করে নিব। তাই এখানে একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটার মধ্যে আমি প্যানটা গরম হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে আসল রিজনটাই হচ্ছে গিয়ে পানি দিয়ে তৈরি করে, এখানে কোনো তেল ব্যবহার করব না। উপর দিয়ে পানিটা দিয়ে দিলাম। পানিটা ফুটে গেলেই আপনারা আলুর কুলচাটা দিয়ে দিবেন। আমি এখানে লো আঁচে রেখে দিচ্ছি। পানিটা ফুটে গেলেই আমি আলুর কুলচাটা দিয়ে দিব। পানিটা পুরোপুরি ফুটে গিয়েছে। আপনারা এরকমভাবে ফুটে গেলেই দিয়ে দিবেন আলুর কুলচাটা। আমি এখানে আলুর কুলচাটা দিয়ে দিলাম। পুরো আলুর কুলচাটা দিয়ে একটা ঢাকনা দিয়ে দিলাম। আপনারা অবশ্যই একটা ভালোভাবে ঢাকনা দিবেন যাতে ভিতর থেকে ভাপটা না বের হয়ে যায়। কিছুক্ষণ ধরে এভাবে নিয়েছি। কিছুক্ষণ পর এখন আমি ঢাকনাটা তুলে নিব। দেখুন, আলুর কুলচাটা দেখতে কতটা সুন্দর লাগছে। পুরোপুরি পানিটা শুকিয়ে গিয়েছে। এখন আমি চারপাশটাকে একটু আস্তে করে উল্টিয়ে নিব যাতে নিচে না লেগে যায়। দেখুন, পুরোপুরি ওপিঠটা ভালোভাবে সুন্দরভাবে হয়েছে। এখন আমি উপর দিয়ে ঘি বা বাটার দিয়ে দিবেন। আমি এখানে বাটার ব্যবহার করেছি। এখন আমি বাটারটা চারপাশটাকে ভালোভাবে লাগিয়ে নিব। ভালোভাবে লাগিয়ে নিতে হবে। একটি ব্রাশের সাহায্যে আমি নিয়ে দিলাম। বাটার বা ঘিটা দিলে এতে আলুর কুলচাটার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়।
কিছুক্ষণ ধরে আমি এভাবে নিয়ে নিলাম। ভালোভাবে দিয়ে দিবেন, এপিট ওপিট করে ভালোভাবে দিবেন। কিছুক্ষণ ধরে এভাবে আপনারা এপিট ওপিট করে ভেজে নেবেন। এখন আমি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর এখন আমি ওপরটাও ভালোভাবে ভেজে নিব। দেখুন আলুর কুলচাটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আপনারা এভাবেই সবগুলো আলুর কুলচা তৈরি করে নেবেন। কিছুক্ষণ ধরে আপনারা এভাবে আলুর কুলচাটাকে এপিট ওপিট করে ভেজে নেবেন। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিতে হবে, এতে ভিতরটাও সিদ্ধ হবে, খেতেও খুব ভালো লাগবে, নরম তুলতুলে হবে। এখন আমি তুলে নিচ্ছি। আমি এখন আলু কুলচাটা তুলে নিচ্ছি। এভাবে আপনারা সবগুলো তৈরি করে নেবেন। আমি আরও একটা আপনাদের এভাবে তৈরি করে দেখাচ্ছি। আমি পানি দিয়ে দিলাম, পানিটা ফুটে গিয়েছে। এখন আবারও একটি আলুর কুলচা দিয়ে দিলাম। আপনার আলুর কুলচাটা এভাবে তৈরি করবেন, এতে প্রচুর পরিমাণে ভালো লাগবে। আমি আবারও ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিব। আপনারা অবশ্যই ঢাকনাটা তুলে নেবেন এবং মনে রাখবেন যেন ভিতরের ভাবটা বাহিরে না বের হয়ে আসে। এখন আমি চারপাশটাকে একটু আলগা করে নিয়েছি। এখন ইয়ে করে উল্টে দিয়ে দিলাম, উল্টে দিলাম। দেখুন চারপাশটা এভাবে হয়ে গিয়েছে। এখন আমি উপর দিয়ে একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে চারিপাশে লাগিয়ে নিব। বাটারটা দিতেও পারেন বা স্কিপও করতে পারেন। বাটার দিয়ে দিলে আর কি আলুর কুলচাটা খেতে খুবই ভালো লাগে। আপনারা এভাবে চারপাশটা লাগিয়ে নেবেন এপিট ওপিট করে। কিছুক্ষণ ধরে এভাবে লাগিয়ে নেওয়ার পর এখন আমি ওপর পিঠেও এভাবে ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে ভেজে নিতে হবে। এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন তুলে নিচ্ছি। দেখুন আলুর কুলচাটা দেখতে কতটা লোভনীয়, এখন কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয়। আপনারা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের রেসিপিটা বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।